আচ্ছা, মেয়ে যখন ছেলের চাহিদা পূরণ না করতে পারে তখন ছেলে আরেক মেয়ের কাছে যায়, যখন ছেলে না পারে তখন মেয়ে কি করে বলো তো? আজ আমার ভিডিওটা সকল প্রবাসী ভাইয়াদের জন্য। ভাইয়ারা আমার কথাটি শুনে যাবেন। আমি অনেকে বলে যে আমরা বাসা বাড়িতে যারা কাজ করি তারা অনেক খারাপ। আরে ভাইয়া, আপনারা তো আমার খারাপটাই দেখেন, কিন্তু আমার কষ্টটা তো দেখেন না। আপনাদের চেয়ে বেশি কষ্ট করি আমরা, আমরা অনেক কষ্ট করি। আপনারা নিজের ইচ্ছায় ঘুরতে পারেন, আবার নিজের ইচ্ছায় এক জিনিস এনে খাইতে পারেন। আজকে শখ নিছে মার্কেটে যায় একটা জামা কিনে এনে পরতেও পারেন। বছরে ঈদ আহে আপনারা মার্কেট করেন, দেশে কোনো একজন আইলো এক জিনিস আইনা খাইবার পারেন, ভালো মন্দ এক জিনিস রান্না করেও খাইতে পারেন। দেশের মানুষের সাথে দেখা হয়, ওদের সাথে মনের কষ্টও শেয়ার করতে পারেন। আমরা পারি না। আমরা সারাক্ষণ একটা চার দেওয়ালের মধ্যে থাকি, জেলের মধ্যে থাকি। এই জায়গায় পর ছাড়া আপন কেউ নাই। দেশের মানুষ তো দেখুন দূরের কথা, কেউ নাই। বছরকার দিন আহে, আমার কোনো ছুটি নাই। আমরা না পারি একটা ঈদের জামা কিনা পরতে, আমরা না পারি ভালো মন্দ দেশের তা খাইতে, না পারি আমাকে মনের কষ্ট কারো কাছে শেয়ার করতে। আমরা অনেক কষ্ট করি ভাইয়া, আপনারা আমার খারাপ জানেন না। আমরা অনেকটা অসহায়। বাংলাদেশে যেমন জেলখানা আছে না, এটা এমন জেলখানা। রুমে গেলে দেখি চারটে দেওয়াল, বাইরে এলেও দেখি চারটে দেওয়াল। নিচ দিকে তাকালে দেখি পাকা, উপর দিকে তাকালে দেখি আসমান, এছাড়া আর কিচ্ছু দেখি না। তো ভাইয়ারা প্লিজ আপনাকে অনুরোধ লাগে, আমাকে খারাপ করেন না। আপনাদের চেয়ে বড় অসহায় হলো আমরা মেয়েরা। যদি পারেন একটু সম্মান দিয়া কথা কন, খুশি হমু। কিছু মেয়েরা আছে নিজের স্বাধীন মতো চলতে চায়, আনন্দ ফুর্তি, নাচ গান, টিকটক করা, ফেসবুক করা, এগুলো অনেক পছন্দ করে।
অন্য পুরুষের সাথে কথা বলাও পছন্দ করে, নিজের স্বাধীন মতো চলতে পছন্দ করে। খেয়াল করে দেখবেন এই ধরনের মেয়েরা কখনো একটা ইন বয়সের ছেলের হাত ধরবে না, ওরা ভালো একটা মানুষের হাত ধরবে না কখনো। কারণ ওরা জানে যে আমি যদি ওদের কাছে যাই, আমি কখনো আমার নিজের ইচ্ছা স্বাধীন মতো আমি চলতে পারবো না। আর ভালো একটা ছেলে কখনই চাইবো না যে আমার ওয়াইফ পর পুরুষের দিকে তাকায় বা অন্য পুরুষের সাথে কথা বলুক বা টিকটক করুক, ফেসবুক করুক বা নাচ গান করুক, এটা সে চাইবো না। সে চাইবো সবসময় ভালো রাখতে। তো এই জিনিসটা তো আর এই মেয়ে ভালো লাগবে না, ওদের ভালো লাগবে লাগবে না। এই কারণে ওরা বাচ্চা নেয় বয়স্ক মানুষ, যার টাকা আছে, বাড়ি আছে, ঘর আছে, এই মানুষ, যে আমি যেন ওদের কাছে যাইয়া আমার নিজের স্বাধীনভাবে চলতে পারি, আমার সব ইচ্ছা সুখ আশা আমি পূরণ করতে যেন পারি। আমারে দেখলে যেন সে ভয় পায়, আমি যেন আমি তো তার দিকে ভয় পাবো না, সে যেন আমার দেখে ভয় পায়। আর বয়স্ক মানুষের কথা হইলো, সে সারাদিন যা ইচ্ছা তাই করুক, সময় মতো আমার কাছে লিখব, সে ভাবে এটা। এই কারণে ওরা বয়স্ক মানুষের বিয়ে করে।